আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ইদানিং আসলে ইলেকট্রিসিটিতে এতটা প্রবলেম করছে যে আসলে কেক বেক করতে গিয়ে দেখা যায় যে চুলায় দিতে হচ্ছে, আবার ওভেন থেকে বের করে, মানে নানান সমস্যা হচ্ছে। আর একদম থাকছেই না ইলেকট্রিসিটি। আর আমাদের এলাকায় এরকম প্রবলেমটা হচ্ছে, যার কারণে আসলে অর্ডারের কাজগুলো ওইভাবে করতে পারছি না। তো এই কাজটা আমার ছিল ঈদের কোরবানির পরের দিনের কাজ। তো কোরবানির দিনই কাজটা আমাকে করতে হয়েছিল। আর এই যে কারেন্টের কারণেই কিন্তু আমি ভিডিওগুলো এডিটও করতে পারছিলাম না। তারপরে আবার আমি একটু বাবার বাড়িতে গিয়েছিলাম, আমার ভাইয়ের ছেলের আকিকা অনুষ্ঠান ছিল এই কারণে। তো আসলে সব মিলিয়ে দেখা গেছে যে আমি ভিডিওটা এডিট করব। এই 3 দিন ধরে আমি ভিডিওটা এডিট করে করে রেখে দিয়েছি একটু একটু করে, কারেন্টের কারণে সেভ করতে পারছি না, এরকম আসলে অবস্থা। তো দয়া করে প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন, আর প্রত্যেকটা ভিডিওতে একটু লাইক দিয়ে যাবেন। এত কষ্ট করে আমরা আসলে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি, তারপরে বিজনেসটা করি। সব মিলিয়ে দেখা যাচ্ছে আপনারা যদি ভালো না বাসেন, লাইক না করেন, তাহলে কিন্তু আসলে আমাদের কষ্টটা আসলে সার্থক হবে না। আর সবাই যদি সবাইকে একটু সাপোর্ট করি তাহলে কিন্তু বাংলাদেশে মহিলা উদ্যোক্তা অনেক বেড়ে যাবে, আর তাদের কিন্তু সবাই সম্মানও করবে। তো দেখা গেছে আমরা যে কাজটা করি বাসায় বসে সব কিছু, সংসার, বিজনেস সব কিছু কিন্তু আমরা ঠিক রেখে তারপরে কিন্তু বিজনেসের কাজটা করি। বাচ্চাদের টেক কেয়ার, তারপরে হাজব্যান্ডের টেক কেয়ার, শাশুড়ি সব কিছু মিলিয়ে সবাই টেক কেয়ার করে তারপরে সংসারের সব কিছু কিন্তু ঠিকঠাক করে তারপরে আমরা কিন্তু এই বিজনেসটা করি। তো দেখা গেছে কি আপনারা যদি একটু সাপোর্ট করেন, আমাকে যদি একটু ভালোবাসেন, আমাদেরকে যদি একটু সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমরা আসলে অনেক দূরে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর এটাও আসলে আমরা বুঝতে পারবো যে চাকরি না করেও ঘরে বসে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি, যেটা শুধু চাকরি করলেই শুধু হয় না, ঘরে বসেও কিন্তু মহিলারা অনেক কিছু করতে পারে। তো এই জন্যই বলছি যে সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর ভিডিওটা শেয়ার করে দিলে দেখা গেছে অনেক নতুন আপুরা আছে যারা আমার মতো বিজনেস করতে চান, তারাও কিন্তু একটু দেখতে পাবে এবং আমার কাছ থেকে আমি যে কাজগুলো করি সেই কাজের আইডিয়াটা পেয়ে যাবে। তো আমি কিন্তু একদম ঘরোয়াভাবে যেরকম কাজ করি, যখন যে কাজটা করি সেটাই আমি ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরি। আমি কিন্তু ওইভাবে কোনো ভিডিওতে কোনো লাইটিং বা কোনো সেটিং কোনো কিছু কিন্তু নাই আমার। আমি একদম সিম্পলভাবে আপনাদের কাছে চেষ্টা করি তুলে ধরার।
আর আজকের কেকটা ছিল 3 পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের। আর দেখতেই পেয়েছেন কথা বলতে বলতে আমি 3টা স্লাইস করেছি আর প্রতিটা লেয়ারে সুগার সিরাপ এবং ক্রিম দিয়ে প্রতিবারের মতো করে দিয়েছি। আর এইরকম স্কোয়ার শেপের কেকগুলো করতে কিন্তু অনেকটা টাইম লাগে। তারপরে তো একটা রোজ নজল দিয়ে আমি ক্রিম দিয়ে থাকি যাতে ক্রিমটা একদম সব জায়গায় সমানভাবে পড়ে। এই কারণে কিন্তু আমি রোজ নজল দিয়ে ক্রিমটা ইউজ করি, প্রতি মানে ফিনিশিংটা দেই। তারপরে একটা কাঠ দিয়ে আমি ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। তারপরে একটা জিগজ্যাগ ডিজাইন করার জন্য একটা আমি স্কাপার নিয়েছি, সেটা দিয়ে কিন্তু পাশের ডিজাইনটা করে দিচ্ছি। আর এই কেকটাতে যেহেতু সাইডে ফুল হবে, এই জন্য কিন্তু খুব ভালো একটা ফিনিশিং আনার খুব দরকার নেই। তারপরে আমি এখানে মেরুন কালারের একটা ক্রিম করেছি, এটা আমি ব্ল্যাক কালার আর রেড কালার দিয়ে করেছি, চেরি স্ট্রবেরি রেড আর ব্ল্যাক কালার, সামান্য একটু ব্ল্যাক কালার মিশিয়ে নিয়েছি স্ট্রবেরি রেডের সাথে। প্রথমে আপনি একদম গাঢ় রেড করে নেবেন, তারপরে একটু সামান্য ব্ল্যাক কালার দিয়ে দিবেন, তাহলে কিন্তু এই মেরুন কালারটা পেয়ে যাবেন। তারপরে আমি 195 নজল দিয়ে এরকম ফুল করে দিচ্ছি, যে হলুদ কালারের যে ফুলগুলো। আর এটা করেছি আমি 195 নাম্বার নজল দিয়ে। আর রোজগুলো করেছি আমি রেড কালারের যে রোজগুলো মেরুন কালারের, ওগুলো করেছি আমি অনেম নজল দিয়ে। আর আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলে দিই আমি কোন নজল দিয়ে কাজ করি, কিভাবে কি করি, সব কিছু আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর নিচে যে ডিজাইনটা সেটাও কিন্তু আমি অনেম নজল দিয়েই করেছি। তো কেকটা একদম সিম্পলের মধ্যে ছিল, এরকম ডিজাইন এর আগেও আমি করেছি। তো যেহেতু হলুদের কেক 3 পাউন্ডের মধ্যে ছিল কেকটা, তো চিন্তা করলাম এরকম ডিজাইন হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি এই কালারের, এই কারণে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ক্রিম আমি কিভাবে সংরক্ষণ করি সেটাও একটু দেখিয়ে দিলাম। এভাবে বক্সে করে রেখে দেই আমি, পরবর্তীতে যদি ওরকম কালারের কাজ থাকে তো সেটা করি, না হয়তো আমি ক্রিমটা ভিতরে ইউজ করি। তো এই যে তারপরে আমি যেটা লিখতে বলেছিল সেরকম আর কি লিখে দিচ্ছি। আর কাজটা কিন্তু আমি রাতে করছিলাম, যেহেতু তারপরের দিন সকালবেলা কেকটা নেওয়ার কথা ছিল। আর কোরবানির দিন রাতেই আমি কাজটা করছিলাম। আসলে কোরবানির দিন এত কাজ করার পরে তারপরে আবার রাতে এই কাজটা করতে কিন্তু আমার অনেকটা কষ্ট হচ্ছিল। যেহেতু সবাই আপনারা জানেন যাদের বাসায় কোরবানি দেওয়া হয় তাদের কতটা পরিমাণ কাজ থাকে। তো যেহেতু আমাদের বাসায় গরু এবং ছাগল দুইটাই দেওয়া হয়েছিল, আর এগুলোর কাজ আমরা দুই বউ ছিলাম। আমার যাও বরিশাল থাকে, তো উনি এসেছিলেন বাড়িতে কোরবানির সময়, ওরা সবাই আসে, তো এই দুইজনেই করছিলাম, আর আমার কোনো হেল্পিং হ্যান্ডও ছিল না। সব মিলিয়ে রান্না টান্না তো আমারই করতে হয়েছে, দুইজনে মিলে কাজ করছিলাম, অনেকটা টাইম লেগেছে। একদম সন্ধ্যার দিকে আমরা মানে খাওয়া দাওয়া করেছি, তারপরে গোসল করেছি, তারপরে আবার রাতে কেকের কাজ করেছি। তো সব মিলিয়ে দেখা গেছে আপনারা বুঝতেই পারেন যে কতটা কষ্ট নিয়ে আমরা কাজগুলো করি। তারপর যদি ভিডিওটা শেয়ার না করেন, ভিডিওটা না দেখেন, আসলে এতটা কষ্ট লাগে যে হ্যাঁ, এত কষ্ট করে আপুদের জন্য এত সময় বের করে আমরা চেষ্টা করি যে একটা ভিডিও তৈরি করার, কিন্তু আপুরা লাইক দেয় না, শেয়ার করে না। আসলে এতে কিন্তু মনটাও ভেঙে যায়, সাবস্ক্রাইব বাড়ে না। তো এত কষ্ট করে আমরা ভিডিওগুলো কিসের জন্য তৈরি করি? আপনাদের হেল্পের জন্যই তো তৈরি করি, যাতে আপনাদেরও হেল্প হয় আর আমরাও একটু ভালোবাসা পাই আপনাদের। তো এই যে কেকের ফাইনাল লুকটা এই যে এরকম ছিল। তারপরে আমি কিছু সুগার বল তারপরে দিয়ে দিয়েছি, আর গোল্ডেন লিপ দিয়ে দিয়েছি কিছু। তো সব মিলিয়ে কেকটা কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। আর কেকের লুকটা কিন্তু এরকমই ছিল। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।